Hello everyone, welcome to my daily blog. আজকে একটা দারুণ ভিডিও শেয়ার করব। মানে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, তো সু এ টু জেড আপনাদেরকে দেখাবো। আর এই যে মাছ আমি কিভাবে রান্না করলাম তো সেগুলো কি শেয়ার করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সব পাশে থাকবেন আর সুন্দর একটা মন্তব্য করে যাবেন। এই তো শুরুতেই এই যে এখানে মাছ মানে পুকুরের পানি সেচ দেওয়া হয়েছে, তো একদম টেনে আসার পর আমি এই ভিডিওগুলো করছিলাম। এইগুলো হইলো বোয়াল মাছ। তো এই আজকেই একটা রিল ছেড়েছিলাম, রিলে সবাই বলে, অনেকেই বলছে শিং মাছ, আবার কেউ না এক আপু বলছে এটা বোয়াল মাছ এত ছোট। আসলে এটা তো দূর থেকে করা, বোঝা যায় না যে এটা বড় না ছোট, আর ক্যামেরায় বড় জিনিসও অনেক ছোট লাগে কিন্তু। আর এই যে দেখুন কত মাছ, পাঁচমিশালি মাছ, বিভিন্ন ধরনের মাছ, শিং মাছ, মাগুর মাছ। তবে মাগুর মাছটা খুব কম ছিল, শিং মাছ ছিল কিন্তু খুব ছোট ছোট, বেশি ছিল পুঁটি মাছ এই, আর টাকি মাছ ছিল। টাকি মাছগুলো ছোট বড় একদম মিক্স করা। আর বোয়াল মাছ এই দেখুন কত বড়, ওটা কিন্তু দেখতে ছোট দেখায়, আসলে কিন্তু অনেক বড়। কতগুলো প্রায় আটটা সাতটার মতো এরকম বোয়াল মাছ পাইছি। আর শোল মাছ পাইছিল দুইটা, না তিনটা পাইছিলে। তো শোল মাছটা কোন জায়গায় জানি ওই নিচে মাছের নিচে পড়ছে। শোল মাছটাও ছিল বিশাল সাইজে, অনেক বড় ছিল। আর এই যে এই পাতিলটায় আরও মাছ ছিল, টাকি মাছ, তো সেটা ওই পাশে, আমি আর ওখান থেকে গিয়ে ভিডিও করতে পারিনি, লোকজন মানে। আর ওই ভিডিওগুলো ওই মাছের ওগুলো আমার জামাই করিয়ে দিয়েছে, এই জন্য কেমন জানি দেখায়, আমি করলে তো আরও একটু ভালোভাবে দেখাইতে পারতাম। যাই হোক, এই যে আমি মাছগুলো কেটে নিয়েছি, আরও খাইছি প্রথম দিনের না, এটা দ্বিতীয় দিনের আবার ভিডিও, যে ওই দিন কিভাবে খেয়েছিলাম মাছগুলো। পাঁচমিশালি বিভিন্ন ধরনের মাছ খাইতে একবারে ভাল লাগে। আর আমি মনে হয় একমাত্র মানুষ আমার কাছে সব মাছ ভালো লাগে। আর আরও একটা, আমি সব খাইতে পারি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি আমি নিজে নিজে গর্ব। আমার কাছে কোনো কিছু না নাই যে আর এইটা খাবো না ওইটা খাবো না, হাংরে তাংরে এরকম কোনো বিষয় নাই। আর এই যে দেখুন এখানে আমি মাছগুলো একদম হলুদে মাখিয়ে মানে ওর গায়ে হলুদ করিয়ে তারপরে এই যে তেলের উপরে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমার বিখ্যাত কড়াই, আমি কিন্তু এটাতেই সবসময় মাছ ভাজি। এবার সবাই বলবে একটাই মনে হয় কড়াই, কোনো ব্যাপার না, আমার একটাই করো, এরকম কড়াই আছে। আর এইগুলো দিয়েই আমাদের এই বরিশালের এদিকে বেশিরভাগই মাছ ভাজি করে চুলায়। আর এখন তো ফ্রাই প্যান নন স্টিকের বহুত কিছু বেরোইছে, তো ওগুলো গ্যাসে ব্যবহার করি, চুলায় আর দেই না, আমার মায়া লাগে কালি পড়ে যাইবে নিচে, এই জন্য। তো সব মশলা টশলা দিয়ে আমি এই যে আলু দিয়ে আজকে রান্না করব মাছগুলো। আগে মাছগুলো ভেজে নিয়েছি আর আলুটাও সুন্দর করে মশলার সাথে একদম কষিয়ে নিচ্ছি। আর এই যে আমি একটু ঝাল বেশি খাই, আর কাঁচা ঝাল তো দেই না, সবটাই গুঁড়া মরিচ মানে যে গুঁড়ো করাটা ওইটা দেই, এই জন্য একটু লাল লাল বেশি দেয়। আর বাজারের কেনা মরিচটা অতটা ঝালও না। আর এই যে দেখুন মাছগুলো পানি দিয়ে দিয়ে পরে মানে একটু ঝোল ঝোল রাখবো, তো এই জন্য একটু পানি বেশি দেওয়া হয়েছে।
তারপর আমি মাছটা রান্না করছি। এবার দিয়ে দিলাম পাকা পাকা দুইটা টমেটো। টমেটো, আলু, মাছ দিয়ে ধনেপাতা দিয়ে তো সেই স্বাদ, সেটা আমরা সবাই জানি, তো আমিও দিয়ে দিয়েছিলাম। আর অনেক লোভনীয় হয়েছিল দেখতেও মাশাল্লাহ, আর খেতেও মানে পুকুরের পাঁচমিশালি একদম দেশি তাজা তাজা মাছ তো অসাধারণ সুস্বাদু, মানে দুর্দান্ত, অনেক কিছুই বলা যায়, মানে টেস্ট। আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই মাছ ছাড়া চলে না। আর মাছের স্বাদের কথা আর কি বলবো, পাঁচমিশালি তো বলেইছি, আপনারা আপনাদের মতো বলেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।